একটি ইয়াং ছেলে আইসক্রিম দোকানের সামনে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিল। ঠিক সেই সময় তার নজর পড়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি অত্যন্ত দামি গাড়ির দিকে, যেটি ছিল একটি ল্যাম্বরগিনি। গাড়িটা দেখে ছেলেটির মাথায় প্রথম যে ধারণাটা আসে সেটি হল, এই গাড়ির মালিক নিশ্চয়ই কোনো পঞ্চাশ বছর বয়সী ব্যক্তি, যার মাথায় চুল নেই, পেট বের করা, আর জীবনটা হয়তো অনেক আগেই শেষ হয়ে গেছে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার সেই ধারণা ভেঙে যায়, কারণ সে দেখে গাড়ি থেকে নামছে মাত্র পঁচিশ ছাব্বিশ বছর বয়সী একজন তরুণ যুবক, যাকে দেখে একদমই সাধারণ মনে হলেও আত্মবিশ্বাসে ভরা এই দৃশ্যটা ছেলেটিকে ভীষণভাবে অবাক করে দেয়। আর সে মনে মনে ভাবে, হয়তো ওই ছেলেটির বাবা মা অনেক ধনী, কিংবা হয়তো বাস্তবতা সে ভুলভাবে বিচার করছে। সেই কৌতূহল থেকেই সত্যটা জানার জন্য ছেলেটি সাহস করে এগিয়ে যায় এবং সরাসরি জিজ্ঞেস করে, এই গাড়িটি কি আপনার? আর আপনি এখন কি করেন যার কারণে এত অল্প বয়সে এমন একটি গাড়ি কেনার সামর্থ্য আপনার হয়েছে? যুবকটি খুব সাধারণ ভঙ্গিতে উত্তর দেয় যে সে একজন ইভেন্ট ম্যানেজার এবং এই গাড়িটি সে নিজের উপার্জন দিয়েই কিনেছে, কোনো পারিবারিক সম্পদের উপর নির্ভর করে নয়। এই কথাগুলো শোনার পর ছেলেটি আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। কিন্তু সেই ছোট্ট কথোপকথনটাই তার মনে গভীর ছাপ ফেলে, কারণ এই একটি মুহূর্তে সে বুঝে যায় যে ধনী হওয়ার জন্য বয়স কোনো বাধা নয়, আর চাইলে অল্প বয়সেই নিজের পরিশ্রম আর বুদ্ধি দিয়ে financial freedom অর্জন করা সম্ভব। এই উপলব্ধির পর থেকেই সে তার ইয়াং বয়সে এক জিনিস নিয়ে সিরিয়াসভাবে ভাবতে শুরু করে, আর সেটা হলো কিভাবে যত দ্রুত সম্ভব financial freedom অর্জন করা যায়। এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে সে নিজেকে ডুবিয়ে দেয় রিসার্চের ভেতরে, বই পড়ে, মানুষের গল্প শোনে, নতুন নতুন আইডিয়া শেখে। আর এই রিসার্চ করতে গিয়েই সে জীবনের অনেক অজানা বাস্তব সত্যের সঙ্গে পরিচিত হয়। বন্ধুরা, সেই ছোট্ট ছেলেটির নাম ছিল এমজে ডি মার্ক, যিনি আজকের দিনে একজন অত্যন্ত ধনী এবং সফল মানুষ হিসেবে পরিচিত, আর যিনি পরে একটি বিখ্যাত বই লেখেন, মিলিয়নিয়ার ফাস্ট লেন। এই বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ রিসার্চটা তিনি খুব সহজ একটি উদাহরণ দিয়ে বুঝিয়েছেন। ধরো তোমাকে পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে পৌঁছতে হবে। পয়েন্ট এ মানে হল তোমার বর্তমান ফাইন্যান্সিয়াল অবস্থা, অর্থাৎ এই মুহূর্তে তোমার হাতে যত টাকা আছে, যত সম্পদের মালিক তুমি, সেটাই তোমার পয়েন্ট এ। তোমার কিছু সেভিংস আছে, হতে পারে তুমি আর্থিকভাবে সংগ্রাম করছো, আবার এমনও হতে পারে তুমি ঋণ আর দায়ে ডুবে আছো, এমনকি হয়তো তোমার পকেটে এখনও।
তোমার বর্তমান অবস্থা যেমনই হোক না কেন, সেটাকে বলা হবে পয়েন্ট এ। আর পয়েন্ট বি হল তোমার স্বপ্নের গন্তব্য, সেই জীবন যে জীবন তুমি বাঁচতে চাও, যেখানে পৌঁছাতে পারলেই তুমি নিজেকে বলবে, আমি ফাইন্যান্সিয়ালি ফ্রি। যে অবস্থায় তোমাকে কিছু কেনার আগে টাকার কথা ভাবতে হয় না, যেখানে টাকা তোমার সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করে না।
এখন প্রশ্ন হল, এই পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে তুমি কিভাবে যাবে? কারণ এই পথটা মোটেও সহজ নয়। পথটা অনেক লম্বা আর ভরা থাকে অসংখ্য চড়াই উতরাইয়ে। এখন বলো, তুমি কি পায়ে হেঁটে যেতে চাইবে, নাকি সাইকেল নিয়ে, নাকি সরাসরি একটি স্পোর্টস কারে চলে যেতে চাইবে? স্বাভাবিকভাবেই সবাই স্পোর্টস কার বেছে নেবে। কিন্তু বাস্তব জীবনের কষ্টের সত্য হল, বেশিরভাগ মানুষই এই যাত্রাটা পায়ে হেঁটেই করতে চায়। আর আমাদের সবচেয়ে বড় ভুলটা এখানেই, কারণ আমাদের সবার জীবন একটাই, আর যৌবন বয়সও আমরা জীবনে একবারই পাই। তাই আমাদের সবারই উচিত এই বয়সেই এমন সিদ্ধান্ত নেওয়া যেন আমাদের সম্পদ আর সাফল্য আমরা তরুণ থাকতেই উপভোগ করতে পারি, জীবন শেষ হওয়ার অপেক্ষায় নয়। যেমন নিজের বাবা মাকে নিয়ে বিদেশ ভ্রমণে যাওয়া, নিজের স্বপ্নের গাড়ি কেনা, কিংবা এমন একটি সুন্দর লোকেশনে বাড়ি তৈরি করা যেখানে পরিবারকে নিয়ে শান্তিতে ও স্বচ্ছন্দে থাকা যায় এবং বন্ধুদের সঙ্গে আনন্দের সাথে সময় কাটানো যায়। কিন্তু সমস্যা শুরু হয় তখনই যখন তুমি তোমার ফাইন্যান্সিয়াল ফ্রিডমের যাত্রায় পায়ে হেঁটে কিংবা সাইকেল চালিয়ে এগোতে থাকো। কারণ এই গতিতে চললে খুব সহজেই এমন হতে পারে যে তুমি গন্তব্যে পৌঁছাবে ষাট বা সত্তর বছর বয়সে, আর তখন হয়তো তোমার সেই স্বপ্নের জীবন উপভোগ করার মতো শক্তি আর শরীর দুটোই থাকবে না। তখন সময় কাটবে শুধু খবরের কাগজ পড়ে, টিভি দেখে কিংবা বিছানায় শুয়ে। সেই বয়সে ল্যাম্বরগিনির চেয়ে তোমার বেশি দরকার পড়বে একটি হুইল চেয়ারের, কারণ শরীর তখন আর আগের মতো সঙ্গ দেবে না। তাই প্রশ্নটা খুব সোজা, তুমি কি তোমার সম্পদ বার্ধক্যের হুইল চেয়ারে বসে উপভোগ করতে চাও, নাকি যৌবন বয়সে একটি সুন্দর বাড়ি আর একটি ভালো গাড়ির সঙ্গে জীবনটাকে উপভোগ করতে চাও? এই প্রশ্নের উত্তর খুঁজতেই এমজেডি মার্কো গভীরভাবে গবেষণা করেন এবং তিনি বুঝতে পারেন যে দুনিয়ার মানুষ মূলত তিন ধরনের পথে হাঁটে। যদি তুমি এই রাস্তাগুলো ঠিকভাবে বুঝে সঠিক দিক বেছে নিতে চাও, অর্থাৎ সত্যিকার অর্থে ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করতে চাও, তাহলে এই ভিডিওটা তোমার পুরোটা দেখা জরুরি। কারণ আজ এখানে তুমি
স্পষ্টভাবে জানতে পারবে কোন রাস্তা তোমার জন্য সঠিক এবং কোন পথে গেলে তোমার সময় ও শক্তি দুটোই নষ্ট হবে। তাহলে চলো, প্রথমেই আমরা এই তিনটি রাস্তা সম্পর্কে বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি। প্রথম যে রাস্তার কথা বলা হয় সেটার নাম হল সাইডওয়াক। এই পথে যারা চলে তারা পয়েন্ট এ থেকে পয়েন্ট বি পর্যন্ত পায়ে হেঁটে এগিয়ে যায়। এই ধরনের মানুষদের বলা হয় সাইডওয়াকার, যারা নিজের টাকার উপর কখনোই পুরো নিয়ন্ত্রণ রাখতে পারে না, আর ফাইন্যান্সিয়াল ফ্রিডমের সুযোগ সামনে থাকা সত্ত্বেও তারা সেটাকে ছেড়ে পাশের সংকীর্ণ রাস্তা বেছে নেয়। এই ধরনের মানুষদের বলা হয় সাইডওয়াকার, যারা নিজের টাকার উপর কখনোই পুরো নিয়ন্ত্রণ রাখতে পারে না, আর ফাইন্যান্সিয়াল ফ্রিডমের সুযোগ সামনে থাকা সত্ত্বেও তারা সেটাকে ছেড়ে পাশের সংকীর্ণ রাস্তা বেছে নেয়।
এদের জীবনের শুরু থেকেই কোনো পরিষ্কার ফাইন্যান্সিয়াল গোল থাকে না। এরা মূলত মাসিক বেতনের উপরই পুরোপুরি নির্ভর করে বেঁচে থাকে। এদের মানসিকতা হল, আজ যা করার করে ফেলো, কাল কি হবে কে জানে। আর এই ভাবনার কারণ এই মাস শেষ হতে না হতেই এদের বেতন শেষ হয়ে যায়। এমনকি ভুলবশত যদি পরের মাসের স্যালারি একটু দেরি হয়, তাহলে এদের ফাইন্যান্সিয়াল অবস্থা একদম নড়বড়ে হয়ে পড়ে। আর এই সাইড ওয়াক ধরে চলা মানুষদের মধ্যেও আবার দুই ধরনের চরিত্র দেখা যায়। এর মধ্যে প্রথম ধরনের মানুষ হন তারা যাদের একটি নিয়মিত চাকরি আছে ঠিকই, কিন্তু প্রকৃত অর্থে কোনো ফাইন্যান্সিয়াল শক্ত ভিত্তি নেই। ফলে তারা সব সময় একটি অপ্রত্যাশিত বিলের দূরত্বে দাঁড়িয়ে থাকে বড় ধরনের ঋণ সংকটে পড়ার জন্য। হঠাৎ কোনো ইমার্জেন্সি খরচ, চিকিৎসার বিল কিংবা জরুরি কোনো সমস্যার মুখে পড়লে এদের একমাত্র সমাধান হয়ে দাঁড়ায় লোন নেওয়া বা কারো কাছ থেকে ধার চাওয়া। আর তাই প্রায় প্রতি কয়েক মাস পরপরই এরা নতুন করে ঋণের চক্রে জড়িয়ে পড়ে। এদের বলা হয় সাইড পুয়ার। অন্যদিকে রয়েছে সাইড রিচ, মানে এমন মানুষ যারা প্রতি মাসে ভালো অঙ্কের বেতন পেলেও বাস্তবে আর্থিকভাবে দুর্বল থাকে, কারণ তাদের জীবনটা মূলত বাহ্যিক দেখানোর মধ্যেই সীমাবদ্ধ। টাকা হাতে এলে এরা শপিং, পার্টি আর নতুন নতুন জিনিস কেনার পেছনে সব খরচ করে ফেলে, আর মাসের শেষে এদের অবস্থা খুব একটা ভালো থাকে না। অনেক সময় সাইড পুয়ারের মতোই সংকটে পড়ে যায়। এরা দেখতে ধনী মনে হলেও ফাইন্যান্সিয়াল নলেজ প্রায় শূন্যের কোঠায় থাকে। আর এই কারণেই জীবনের বড় ধাক্কাগুলো, যেমন হঠাৎ হাসপাতালের বিল, মহামারী কিংবা চাকরি হারানোর মতো পরিস্থিতি এলে এরা যতদূর এগিয়েছিল সেখান থেকে আরও পিছিয়ে পড়ে। এরপর আসে দ্বিতীয় লেন, যাকে বলা হয় স্লো লেন, যেখানে মানুষ সাইকেল বা বাইকের গতিতে বছরের পর বছর ধীরে ধীরে কাজ করে জীবন পার করে দেয়। এই লেনের মানুষটা শেষ পর্যন্ত ফাইন্যান্সিয়াল ফ্রি হয় ঠিকই, কিন্তু সেটা হয় ষাট বা সত্তর বছর বয়সে, যখন জীবনের বেশিরভাগ শক্তি আর সময় আগেই শেষ হয়ে যায়। বন্ধুরা, স্লো লেনের মানুষরা সাইড ওয়াকারদের চেয়ে কিছুটা ভালো অবস্থানে থাকে, কারণ অন্তত তাদের জীবনে একটি নির্দিষ্ট ফাইন্যান্সিয়াল লক্ষ্য থাকে। অন্যদিকে সাইড ওয়াকার যদি কখনো ফাইন্যান্সিয়াল ফ্রি হয়, সেটা বেশিরভাগ সময়ই ভাগ্য, লটারি কিংবা হঠাৎ কোনো সুযোগের কারণে হয়। স্লো লেনে থাকা মানুষরা অন্তত লটারি বা ভাগ্যের উপর ভরসা করে বসে থাকে না, কিন্তু তারা আবার ফাইন্যান্সিয়াল ফ্রিডমের দিকে যাওয়ার জন্য বড় কোনো সাহসী পদক্ষেপও নেয় না। এদের বেশিরভাগ মানুষকেই ছোটবেলা থেকে বাবা মা শিখিয়ে দেয়, এই নির্দিষ্ট রাস্তাই বেছে নিতে হবে। আগে ম্যাট্রিক পাশ করো, তারপর ইন্টার শেষ করো, এরপর ভালো কোনো বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নাও, এরপর ধীরে ধীরে একটি সেফ আর সিকিওর চাকরি পেয়ে যাও, বিয়ে করো, সন্তান নাও, তাদের পড়াশোনার দায়িত্ব নাও, আর সবশেষে নিশ্চিন্তে অবসর জীবন কাটাও। এই ধরনের মানুষরা সাধারণত শুধু সেভিংসে বিশ্বাস করে।
তারা রিটায়ারমেন্টের জন্য টাকাকে ধীরে ধীরে জমিয়ে রাখে, দু টাকার মতো করে এগিয়ে চলে। কিন্তু লেখকের মতে ধনী হওয়ার জন্য এই রাস্তা মোটেও সঠিক নয়। কারণ যদি তুমি ষাট বা সত্তর বছর বয়সে ধনী হয়ে যাও, তাহলে সেই অর্থ তোমার জীবনের কাজে খুব একটা লাগবে না। যদি তুমি আশেপাশে তাকাও, তুমি দেখবে নিরানব্বই পার্সেন্ট মানুষ এই জীবন কাটায়। তারা মূলত নিজের পেনশনের জন্য কাজ করে। কারণ মধ্যবিত্ত পরিবারের একটি বড় সমস্যা হল, তারা তাদের সন্তানদের ছোটবেলা থেকেই শেখায় সাধারণ আর অ্যাভারেজ জীবনযাপন করতে। বাবা মায়েরা ব্যবসা আর ইনভেস্টমেন্টের সুযোগ শুধুমাত্র ধনী পরিবারের জন্য আছে বলে মনে করে, আর তারা বলে, তুমি শুধু একটি সেফ চাকরি খোঁজো। যদি তুমি এই স্লো লেন থেকে বের হতে চাও, আমি তোমাকে তিনটি গুরুত্বপূর্ণ অ্যাডভাইস দিচ্ছি, মনোযোগ দিয়ে শোনো। প্রথমটি হল সেফটি ক্যাপ। দেখো, আজকাল জব সিকিউরিটি নামক কোনো জিনিস বাস্তবে নেই, আর এটা তোমার নিয়ন্ত্রণেও নেই। ফাইন্যান্সিয়াল সত্যিকারের সিকিউরিটি হল যেটা পুরোপুরি তোমার নিয়ন্ত্রণে থাকে। কোভিডের সময় আমরা দেখেছি, তোমার কোয়ালিফিকেশন যতই ভালো হোক বা তুমি যতই লয়াল হও, জব থেকে তোমাকে যে কোনো সময় বের করে দেওয়া হতে পারে, এমনকি স্যালারি কমে যেতে পারে। তাই বসে বসে ভেবে বসো না যে চাকরি মানেই নিরাপদ। দ্বিতীয় অ্যাডভাইস হল, বেশি টাকা কামাতে চাইলে বেশি সময় দেওয়া নয়, বরং নিজের সময়ের ভ্যালু বাড়িয়ে বেশি আয় করা শেখো।
তৃতীয় অ্যাডভাইস হল, নিজেকে ছোট ভেবো না। এটা ভেবে হতাশ হওয়ার দরকার নেই যে আমি গ্রামের মানুষ, আমার কাছে ভালো ডিগ্রি নেই কিংবা আমার জেনারেশনে কেউ ধনী হয়নি, তাহলে আমি কিভাবে হব? যদি তুমি নিজের উপর ভরসা না রাখো, অন্যরাও রাখবে না। তুমি ধনী না থাকলে সেটা তাদের সময়ের কাহিনী, কিন্তু এখন তুমি অন্য দুনিয়ায় বসবাস করছ। ইন্টারনেটের মাধ্যমে তুমি বিশ্বের সফল মানুষদের সঙ্গে কথা বলতে পারো, নিজের মাইন্ডসেট উন্নত করতে পারো এবং দ্রুত ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করতে পারো। এই ধরনের motivational video দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করা ভুলে যেও না। এখন আমরা ফার্স্ট লেন ক্যাটাগরি আলোচনা করি। বন্ধুরা, এই রাস্তা হলো যেখানে তুমি স্পোর্টস কারে পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে যেতে পারো। এই ক্যাটাগরিতে নাম আসে Jeff Bezos, Elon Musk, Bill Gates, Steve Jobs, Warren বাফেটের মতো মানুষের। কিন্তু হাজার হাজার মানুষ আছেন যারা নিজের জীবনে ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করেছে। তারা বড় মিডিয়ায় আসে না, কারণ তারা ফার্স্ট লেনের মাধ্যমে নিজের লক্ষ্য পূরণ করেছে এবং কমফোর্টেবল জীবন উপভোগ করছে। ফার্স্ট লেনে থাকা মানুষরা জানে টাকা গুরুত্বপূর্ণ হলেও এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল সময়। সময় হাত থেকে চলে গেলে আর ফিরে আসে না। তাই যদি তোমার বিশ বা যৌবনের সময় হাত থেকে চলে যায়, সেটা আর কখনো ফিরে পাবে না। এই জন্য ফার্স্ট লেনে থাকা মানুষ শুধু টাকা বাঁচায় না, বরং টাকা আয় করতে আরও বেশি ফোকাস দেয়। কারণ তুমি কেবলমাত্র যতটুকু উপার্জন করবে ততটুকুই জমাতে পারবে, এর বেশি কোনোভাবেই সম্ভব নয়। ফার্স্ট লেনে থাকা মানুষরা তাই নিজের জন্য একটি সিস্টেম তৈরি করে যার মাধ্যমে তারা প্যাসিভ ইনকাম অর্জন করতে পারে, মানে তারা ঘুমের সময়ও টাকা উপার্জন করতে পারে। যখন সিস্টেম পুরোপুরি স্থিতিশীল হয়ে যায়, তারা অ্যাক্টিভ ইনকাম থেকে আয় করা অর্থ আরও বেশি করে সেই সিস্টেমে ঢেলে দেয়, যাতে তারা ক্রমবর্ধমানভাবে ধনী হতে থাকে।
ওয়ারেন বাফেট বলেছেন, যদি তুমি ঘুমিয়ে ঘুমিয়ে উপার্জনের পথ তৈরি করতে না পারো, তাহলে মৃত্যু পর্যন্ত তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। কারণ ধরো, তুমি অফিসে বসকে বললে, আমার বেতন এখনই দ্বিগুণ করুন এবং ছুটি বেশি দিন, তবে এরকম বাস্তবে হবে না, বরং হয়তো তোমাকে চাকরি থেকে বের করে দেওয়া হবে। কিন্তু ফার্স্ট লেনে থাকা মানুষরা এই কাজটা সহজভাবে করতে পারে, কারণ তাদের তৈরি করা সিস্টেম কম্পাউন্ড হয়, প্রতি বছর তাদের আয় দ্বিগুণ বা তিনগুণ করে দেয়। তাহলে তারা মাঝে মাঝে বিরতি নিতে পারে, ঘুরতে যেতে পারে এবং নিজের জীবন উপভোগ করতে পারে।
এটা করা মোটেও সহজ নয় এবং স্কুল বা কলেজে তোমাকে এ ধরনের কোনো বিষয় শেখানো হয় না। এই জন্য ফার্স্ট লেনে চলা মানুষদের অবশ্যই নিজে থেকে শেখার, সেলফ লার্নিং করার মানসিকতা থাকতে হয়। ইতিমধ্যে নাইনটি নাইন পার্সেন্ট টিনেজার তাদের কুড়ির দশকেই সাইড লাইনে থাকে, কারণ তারা এই সিস্টেম তৈরি করার পথে এগোতে সাহস করে না। আর যখন তারা তিরিশ বা চল্লিশের দশকে পৌঁছায়, তখনই জীবনে কয়েকটি ফাইন্যান্সিয়াল সংকট দেখতে পায়। যখন কেউ তিরিশ বা চল্লিশের সংকটের সময় ফার্স্ট লেন মিস করে, তখন সে চুপচাপ দ্বিতীয় লেন, অর্থাৎ স্লো লেনে চলে আসে পেরেন্টসদের কথা মেনে এবং ভাবতে থাকে যে এটাই জীবনযাপনের সঠিক পথ। এরপর সে পুরো জীবন এই লেনেই কাটায়, কারণ সে মনে করে এটাই নিরাপদ আর সঠিক সিদ্ধান্ত। কিন্তু বাস্তবতা হল, খুবই কম মানুষ তাদের ট্রেনটিকে ফার্স্ট লেনে প্রবেশ করায় এবং নিজের জার্নি শুরু করে। যদি তুমি ফার্স্ট লেনে আসতে চাও, তাহলে আমাদের কাছে মূলত দুইটি পথ আছে। প্রথমটি হল তুমি নিজেই স্পোর্টস কার চালাও, আর দ্বিতীয়টি হল অন্য কারোর স্পোর্টস কারের পিছনে বসো। অর্থাৎ প্রথমটি হল বিজনেস আর দ্বিতীয়টি হল ইনভেস্টিং। এই দুটি উপায় ছাড়া তৃতীয় কোনো পথ নেই। বিজনেস যতই স্টাইলিশ এবং আকর্ষণীয় মনে হোক, বাস্তবে এতে ততটাই পরিশ্রম লাগে। যদি তুমি বিজনেস শুরু করতে চাও বা কোনো ক্ষেত্রে সফল হতে চাও, তাহলে তোমার পুরো ফোকাস হতে হবে প্রসেসে, আউটকামে নয়। সহজ ভাষায় বলতে গেলে শহরটাকে উপভোগ করতে হবে, কারণ ওভারনাইট সাকসেস নামক কোনো জিনিস বাস্তবে নেই। যারা রাতারাতি সাফল্য পেয়েছে বলে মনে হয়, তাদের পিছনে দশ পনেরো বছরের কঠোর পরিশ্রম লুকিয়ে থাকে, যা সাধারণ মানুষ দেখে না, কারণ সেই সময় তারা সফল ছিল না। প্রসেসে ফোকাস করতে এবং নিজের ফাইন্যান্সিয়াল ফ্রিডমের যাত্রাকে মজাদার করে তুলতে আমি তোমাকে একটি গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি: Produce more than you consume. ধরো তুমি বছরে আশি কেজি চাল ভোগ করো, তাহলে বছর শেষে আরও বেশি চাল উৎপাদন করার চেষ্টা করো এবং যা বাকি থাকে তা সেভ করে ইনভেস্ট করো। এটি একটি ওল্ড স্কুল উদাহরণ, কিন্তু যদি আধুনিকভাবে ভাবি, তাহলে বলা যায়,
যদি তুমি দিনে চার ঘন্টা ইউটিউব বা নেটফ্লিক্সের কন্টেন্ট কনজিউম করো এবং এর বাইরে কিছুই না করো, তাহলে তোমার সময় আর শক্তি পুরোপুরি বন্ধ হয়ে যাবে।
তুমি যদি এভাবে শুধু কন্টেন্ট কনজিউম করতে থাকো, তাহলে কখনো নিজের জীবনে সত্যিকারের গ্রোথ বা ধনী হওয়ার সুযোগ পাবে না। তোমাকে অবশ্যই কন্টেন্ট কনজিউম করার সময় কমাতে হবে। ধরো দিনে মাত্র পনেরো মিনিট কন্টেন্ট দেখো, বাকি সময় তোমার নতুন স্কিল শেখার পিছনে ব্যয় করো। আরও দুই ঘন্টা তুমি কন্টেন্ট প্রডিউস করার জন্য ব্যয় করো, মানে অন্যদের শেখানোর পিছনে। এর ফলে তোমার জীবনে গ্রোথ শুরু হবে। কারণ যখন আমরা কোনো বিজনেসম্যান, ক্রিকেটার বা ইউটিউবারের রাতারাতি সফলতা দেখি, তার পিছনে এই সেক্টরটাই কাজ করে। উদাহরণ হিসাবে ধরো কোনো ইউটিউবারকে। সে নিশ্চয়ই তরুণ বয়স থেকেই অনেক বই পড়েছে, মানুষের জন্য কন্টেন্ট তৈরি করেছে। যে সময় মানুষ কন্টেন্ট দেখত, তার থেকে অনেক বেশি সময় সে কন্টেন্ট ক্রিয়েট করতে ব্যয় করেছে। এই জন্য তার ভিডিও এবং সাবস্ক্রাইবার সংখ্যা ক্রমশ বৃদ্ধি পেয়েছে। যখন সাবস্ক্রাইবার সংখ্যা এক লাখ বা পাঁচ লাখের বেশি হয়েছে, তখন তুমিও তার কন্টেন্ট দেখেছ এবং মনে হয়েছে ওভারনাইট সাকসেস। কিন্তু বাস্তবতা হল, যদি সে দিনে নেটফ্লিক্স দেখত, তাহলে সে সম্ভবত আজও সাইডলাইনে থাকত। তাই যদি তোমাদের আমাদের কাজ ভালো লাগে এবং ভিডিও থেকে ভ্যালু পাও, তাহলে লাইক করো, ভালো না লাগলে ডিসলাইক করো। এটা আমাদের জানার জন্য। মানুষের জীবনে ভ্যালু অ্যাড করার জন্য তোমাকে সব সময় নিজের নলেজ বাড়াতে হবে। এই জন্য তুমি বই পড়তে পারো, নতুন দক্ষতা শেখার চেষ্টা করতে পারো। দ্বিতীয় রাস্তা হল ইনভেস্টিং। অনেকেই মনে করে ওয়ারেন বাফেট, যিনি দুনিয়ার সবচেয়ে ধনী ইনভেস্টর, কেবল বৃদ্ধ বয়সেই ধনী হয়েছেন। কিন্তু তুমি কি জানো তিনি তিরিশ বছর বয়সেই মিলিয়নের হয়েছিলেন, এবং সেটা উনিশশো ষাটের দশকে? ওয়ারেন বাফেট এত কম বয়সে ধনী কিভাবে হলেন? উত্তর হল সঠিকভাবে ইনভেস্টিং করা। ভালো কোম্পানির স্টকে ইনভেস্ট করে তুমি মাত্র দশ বছরের মধ্যেই ধনী হতে পারো এবং ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করতে পারো। যদি তুমি এখনও ইয়াং হও, তাহলে তোমার হাতে একটি গোল্ডেন অপরচুনিটি আছে তিরিশের মধ্যেই ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করার। কিন্তু এজন্য তোমাকে তাড়াতাড়ি শুরু করতে হবে। সবাইকে শুভকামনা রইল। ভিডিওটি কেমন লেগেছে, এই ধরনের ভিডিও আরও দেখতে চাও কিনা কমেন্ট করে জানাও। আর তোমার পকেটে বর্তমানে কত টাকা আছে সেটাও কমেন্টে লিখে জানাতে পারো। যদি তুমি দিনে চার ঘন্টা ইউটিউব বা নেটফ্লিক্সের কন্টেন্ট কনজিউম করো এবং এর বাইরে কিছুই না করো, তাহলে তোমার সময় আর শক্তি পুরোপুরি বন্ধ হয়ে যাবে। তুমি যদি এভাবে শুধু কন্টেন্ট কনজিউম করতে থাকো, তাহলে কখনো নিজের জীবনে সত্যিকারের গ্রোথ বা ধনী হওয়ার সুযোগ পাবে না। তোমাকে অবশ্যই কন্টেন্ট কনজিউম করার সময় কমাতে হবে। ধরো দিনে মাত্র পনেরো মিনিট কন্টেন্ট দেখো, বাকি সময় তোমার নতুন স্কিল শেখার পিছনে ব্যয় করো। আরও দুই ঘন্টা তুমি কন্টেন্ট প্রডিউস করার জন্য ব্যয় করো, মানে অন্যদের শেখানোর পিছনে। এর ফলে তোমার জীবনে গ্রোথ শুরু হবে। কারণ যখন আমরা কোনো বিজনেসম্যান, ক্রিকেটার বা ইউটিউবারের রাতারাতি সফলতা দেখি, তার পিছনে এই সেক্টরটাই কাজ করে।
উদাহরণ হিসাবে ধরো কোনো ইউটিউবারকে। সে নিশ্চয়ই তরুণ বয়স থেকেই অনেক বই পড়েছে, মানুষের জন্য কন্টেন্ট তৈরি করেছে। যে সময় মানুষ কন্টেন্ট দেখত, তার থেকে অনেক বেশি সময় সে কন্টেন্ট ক্রিয়েট করতে ব্যয় করেছে। এই জন্য তার ভিডিও এবং সাবস্ক্রাইবার সংখ্যা ক্রমশ বৃদ্ধি পেয়েছে। যখন সাবস্ক্রাইবার সংখ্যা এক লাখ বা পাঁচ লাখের বেশি হয়েছে, তখন তুমিও তার কন্টেন্ট দেখেছ এবং মনে হয়েছে ওভারনাইট সাকসেস। কিন্তু বাস্তবতা হল, যদি সে দিনে নেটফ্লিক্স দেখত, তাহলে সে সম্ভবত আজও সাইডলাইনে থাকত। তাই যদি তোমাদের আমাদের কাজ ভালো লাগে এবং ভিডিও থেকে ভ্যালু পাও, তাহলে লাইক করো, ভালো না লাগলে ডিসলাইক করো। এটা আমাদের জানার জন্য। মানুষের জীবনে ভ্যালু অ্যাড করার জন্য তোমাকে সব সময় নিজের নলেজ বাড়াতে হবে। এই জন্য তুমি বই পড়তে পারো, নতুন দক্ষতা শেখার চেষ্টা করতে পারো। দ্বিতীয় রাস্তা হল ইনভেস্টিং। অনেকেই মনে করে ওয়ারেন বাফেট, যিনি দুনিয়ার সবচেয়ে ধনী ইনভেস্টর, কেবল বৃদ্ধ বয়সেই ধনী হয়েছেন। কিন্তু তুমি কি জানো, তিনি তিরিশ বছর বয়সেই মিলিয়নের হয়েছিলেন এবং সেটা উনিশশো ষাটের দশকে? ওয়ারেন বাফেট এত কম বয়সে ধনী কিভাবে হলেন? উত্তর হল সঠিকভাবে ইনভেস্টিং করা। ভালো কোম্পানির স্টকে ইনভেস্ট করে তুমি মাত্র দশ বছরের মধ্যেই ধনী হতে পারো এবং ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করতে পারো। যদি তুমি এখনও ইয়াং হও, তাহলে তোমার হাতে একটি গোল্ডেন অপরচুনিটি আছে তিরিশের মধ্যেই ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করার। কিন্তু এজন্য তোমাকে তাড়াতাড়ি শুরু করতে হবে। সবাইকে শুভকামনা রইল। ভিডিওটি কেমন লেগেছে, এই ধরনের ভিডিও আরও দেখতে চাও কিনা কমেন্ট করে জানাও। আর তোমার পকেটে বর্তমানে কত টাকা আছে সেটাও কমেন্টে লিখে জানাতে পারো।
তো আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। Thanks for watching.